1,70-80 হলে আমি বিক্রি করবো এই গরুটা।
95 চাচ্ছেন,
জি, 95, 1,25,000।
1,25,000।
জি, এটা আমি চাচ্ছি 95, আমি এটা হয়তো 80-85 হলে এরকম। এটা চাচ্ছি 120।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি আসছেন কোত্থেকে?
আমরা আসছি নওগাঁ নিয়ামতপুর থেকে।
নওগাঁ থেকে আসছেন।
জি, আমি গরু নিয়ে আসছি 24টা।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি? 24টা।
জি
24টার মধ্যে কি একটাও বিক্রি করছেন?
হ্যাঁ, একটা গরু আমি বিক্রি করছি।
কত টাকা বিক্রি করছেন ভাইয়া?
আমি ওটা বিক্রি করছি 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
জি,
যাক আলহামদুলিল্লাহ, আপনি অলরেডি একটা গরু সেল করে দিয়েছেন। হ্যাঁ
এই গরুটা আপনার বয়স হলো 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বেশি দাম চাবো না এই কারণে, আমরা বাসায় আমাদের পোষা গরু, আমরা অল্প কিছু লাভ হলেই মানে বিক্রি করার চেষ্টা করব।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই গরুটা আপনার চাচ্ছি 1,15,000-20,000, হয়তো 1,05,000-7 হলে আমি বিক্রি করবো এই গরুটা।
আচ্ছা, এটা কি আপনার দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অবশ্যই অপশান আছে।
আচ্ছা, একদম তো চাননি আপনি।
না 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 না, একদম আমি চাই না, অপশান আছে।
আচ্ছা, পাশের এই গরুটার দাম চাচ্ছি।
এটার দাম মনে করেন সেম দাম, ওটার থেকে একটু হয়তো 5,000 কম এটা।
আচ্ছা, এটাও কি একই রকম দাম চাচ্ছেন?
হ্যাঁ, একই রকমই দাম মোটামুটি।
আচ্ছা, কত চাচ্ছেন এই গরুটার দাম?
এটা ধরেন 105-7 আমি চাইলাম।
105।
জি হ্যাঁ, অপশান আছে, দাম করার অপশান আছে।
এটা কি দামাদামি করার অপশন আছে? আচ্ছা, পাশের যে গরুটা,
এই যে এই গরুটা যেটা দেখতেছেন, এই গরুটা আমি চাচ্ছি 1,25,000।
হ্যাঁ 1,25,000।
জি, 1,25,000।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটার দাঁত 4টা।
4 দাঁত।
জি
এটার কি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অপশান আছে ভাই, হ্যাঁ অপশান আছে।
অপশন আছে না? তো পাশের এই যে গরুটা দেখতেছি, এটা
এটা আমার চাচ্ছি আপনার 95, হয়তো 2-4-5 হাজার টাকার কম বেশি মানে বিক্রি করবো এই গরুটা।
জি 95 চাচ্ছেন।
জি, 95 যাচ্ছে।
তোমরা সবাই বলো 95 ঠিক আছে গরু? একটু জোরে বলো, তোমরা সবাই বলো। দাম বেশি হয়ে যাচ্ছে? অল্প কমাইলে ঠিক হয়ে যায়। যাক, সমস্যা নেই, উনি অপশন রাখছে দামাদামি করার। তো যাই হোক, পাশের যে এই গরুটা দেখতেছি ভাই, এই গরুটা আপনি বলেন, এই গরুটা আপনার কয় দাঁত?
এই গরুটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, এই গরুটা 6 দাঁত।
আচ্ছা, একটু এদিকে চাপান গরুটা, একটু দেখান ভিউয়ার্সদের জন্য। এটা আপনি কত চাচ্ছেন?
এই গরুটা আসলে মূলত দাম চাওয়া 230।
হ্যাঁ,
230 আমি 1,70-80 হলে আমি বিক্রি করব।
মানে আপনি 230 চাচ্ছেন, 1,70,000 হলে আপনি বিক্রি করবেন।
জি জি জি।
কিন্তু এটা অনেক চাওয়া হয়ে গেল না?
না না, অনেক সময় চাওয়া হয়, এটা আমি এটাই বোঝাচ্ছি যে অন্য মানুষেরা চাচ্ছে, সেটা আমিও চাইতে পারি, কিন্তু হ্যাঁ বাজার দর আছে, কিন্তু আমি মোটামুটি কম দামে আমি বিক্রি করবো বলে আমি আশা করি।
230-এর থেকে 70 বেশি নেমে গেল না? হ্যাঁ জি, ও আচ্ছা আচ্ছা, মানে বাজার দর আছে এখন বর্তমানে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি বেশি হয়তো আমার দরকার নাই।
এটা তো 6 দাঁত না?
না, হ্যাঁ, এটা 6 দাঁত ভাইয়া, এটা 6 দাঁত।
যাক, খুব সুন্দর একটা গরু। তাহলে পাশে এই গরুটা আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখেন,
এই গরুটার আপনারা কয় দাঁত এটা?
এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
এটার 4 দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত।
আচ্ছা,
এটা
এটা আপনি, এটা কি সব দেশি?
হ্যাঁ, সম্পূর্ণ দেশি, সম্পূর্ণ দেশি।
আচ্ছা, এটা আপনি দাম কত চাচ্ছেন?
এটা 180 85 আমি চাচ্ছি।
আচ্ছা, এটা দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, অপশান আছে, অপশান আছে।
সবগুলি গরুর কি দামাদামি করার অপশন আছে?
সবগুলো গরু দাম করার অপশান আছে।
আচ্ছা, তো পাশের এই গরুটা দেখান, এটার কয় দাঁত?
এই যে এটা দেখেন, এটা চার দাঁত।
এটারও চার দাঁত।
হ্যাঁ, এটাও চার দাঁত।
গরুগুলো তো খুব সুন্দর, কোনো সমস্যা নাই, মানে কোনো ডিফেক্ট নাই।
হ্যাঁ, না, কোথাও ডিবেট নাই কোনো।
আচ্ছা, তা আপনি এটা কত চাচ্ছেন?
এগুলো সব আমার এই যেগুলো চাইলাম এগুলো সেম দামে, সেম।
এটা কি সেম? আচ্ছা আচ্ছা,
ওটা একটু বড়, প্রথমটা যেটা দেখালাম, কিন্তু এই দুটো গরু সেম, একদম সেম, অপশান আছে।
হ্যাঁ একদম সেম, মানে দামাদামির অপশন আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো পাশের এই গরুটা দেখেন, এটাও সেম।
এটাও সেম। হ্যাঁ, এটাও সেম।
এটার দাঁত কয়টা বলেন?
এটাও চারটা, এটাও চার দাঁত।
এটাও কি চার দাঁত? আচ্ছা, চার দাঁত।
এই হ্যাঁ, এটাও চার দাঁত।
তো পাশেরটা তো সেম না মনে হয়।
এটা একটু বড়, এটা একটু, এটা হ্যাঁ অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এটা একটু বড়। এটা কি অস্ট্রেলিয়ান? অস্ট্রেলিয়ান না? আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটাও চারটা।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
এটার দাম চাচ্ছেন কত?
এটা আর ওই প্রথমটা যেরকম বললাম 160 70 এরকম সেম।
ও আচ্ছা, সেম, ওই প্রথমটার সাথে এটা সেম, কিন্তু দামাদামি করার অপশন আছে না?
জি সেম। হ্যাঁ, দাম করা অপশান আছে, দাম করা অপশান আছে।
আচ্ছা, পাশের এই গরুটা দেখি।
এই যে পাশের এটা, এই যে দেখেন,
আচ্ছা, এটা তো আর সেম না।
না এটা সেম না, এটা ছোট।
এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা আমি চাচ্ছি 95, আমি এটা হয়তো 80 85 হলে এরকম।
ভিউয়ার্স, আপনারা 95 উনি দাম চাচ্ছে, কিন্তু এটা ওনার চাওয়া দাম। আপনারা ইচ্ছে করলে যদি গরু পছন্দ হয় তাহলে আপনারা দামাদামি করার অপশন উনি রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে এই গরুটা দেখতে চাচ্ছিলাম, এটা কয় দাঁত?
এই গরুটা দুই দাঁত।
এটার দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 120।
120 চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটারও কি অপশন আছে দামাদামি করার?
হ্যাঁ, অপশান আছে।
আচ্ছা, সুন্দর গরু, ওই পাশেটা একটু দেখেন। এটার কয় দাঁত?
এটা চার দাঁত।
এটারও চার দাঁত।
হ্যাঁ, সবগুলি ষাঁড়।
সবগুলো কি সার? আচ্ছা, তা এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আপনার 100 105, ওই হ্যাঁ 90 92 এরকম হলে।
100, 105। অপশন তো আছে।
হ্যাঁ, অপশান আছে, অপশান আছে।
পাশেরটা মনে হয় বেশি পাগলা গরু এটা।
পাগলা মানে পাগলা না, এটাও শান্ত, লোকজন দেখলে ও একটু মানে পাগলামো করে।
হ্যাঁ, একটু পাগলামি করে। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা চাচ্ছে আপনার 125।
আচ্ছা, এটা চাচ্ছেন কত? 125।
জি হ্যাঁ, অপশান আছে।
আচ্ছা, অপশন তো আছে। আচ্ছা, পাশেরটা একদম ঠান্ডা একটা গরু।
এটা এটা একদম শান্ত গরু।
হ্যাঁ, এটা একদম শান্ত, খুব সুন্দর, একদম একদম শান্ত।
হ্যাঁ হ্যাঁ, একদম এটা শান্ত, একদম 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 শান্ত। হ্যাঁ, এটা কোনো ই না, একদম শান্ত গরু।
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা আমি চাচ্ছি ওরকম 105, কিন্তু 80 85 হলে আমি এটা সেল করব।
এটা কত চাচ্ছেন দাম? 80-85 হলে আপনি সেল করে দেবেন, মানে অপশন রাখছেন তো।
জি জি, অপশন আছে, অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারদের জন্য আপনার একটাই জিনিস, এটা অপশন রাখা আছে।
না, কাস্টমার আসলে তাদেরকে আমরা আসলে সেভাবে শ্রদ্ধা করি, এ কারণে তারাই কিনবে আর আমরা তাদের কাছে বিক্রি করব, এজন্যে ওদের এটা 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 ভাই সেম, এটা হ্যাঁ একই দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এইটা চাচ্ছেন কত দাম? আচ্ছা, একই দাম, কিন্তু এটা মনে হচ্ছে এটা ছোটটা থেকে নাকি?
হ্যাঁ সাইজ ছোট হলে ওর থেকে একটু গোস্ত বেশি আছে, মাংস বেশি আছে।
আচ্ছা আচ্ছা, ওই মাপটা আছে।
হ্যাঁ ওই মাপটা আছে।
আচ্ছা, এইটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এই গরুটা দেখেন কত সুন্দর হ্যান্ডসাম, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত চাচ্ছেন?
এটা 100 105 চাওয়া।
100 105।
হ্যাঁ হ্যাঁ অপশন আছে, অপশন আছে।
অপশন তো আছে। আচ্ছা, এই পাশের গরুটা দেখাবেন, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 90, কিন্তু এটা আমি ওই 80 82 84 হলে এটা আমি বিক্রি করে দেবো।
মানে চাওয়া 90, আপনি 80 82 হলে বিক্রি করবেন, অপশন আছে বলার।
হ্যাঁ অপশন আছে বলো
আচ্ছা, তোমরা বলো যে ভিডিওতে যে কথাগুলো যে বললো বড় ভাই, তোমরা তো সবাই শুনলা যে অপশন রাখছে বিক্রি করার জন্য, মানে দামাদামির অপশন রাখছে, মানে উনি চাওয়ার দাম বলছে। এখন এই তোমরা কি মনে করো যে অপশন রাখাটা ভালো হয়েছে নাকি না? একটু জোরে বলো, শব্দ আসবে না। আচ্ছা আচ্ছা, বাচ্চারাও বলতেছে অপশন রাখা ভালো হয়েছে। যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আপনি যদি আপনার নাম, আপনার ফোন নাম্বারটা বলেন।
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সাজু দেওয়ান।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার 01734701715।
আচ্ছা, জি, ওকে, সাধু দেওয়ান ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
ঠিক, আসসালামু আলাইকুম।